কি ঘটেছিল সেদিন? একুশে জুলাই দুই হাজার পঁচিশ দুপুর একটা ছয় মিনিট বাংলাদেশের বিমান বাহিনীর একটি যুদ্ধ বিমান এফ সেভেন বিজিআই উড্ডয়ন করে কুর্মিটোলা বিমান ঘাঁটি থেকে। কয়েক মিনিটের মধ্যেই যান্ত্রিক ত্রুটির কারণে বিমানটির নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে অবশেষে সেটি ধাক্কা মারে উত্তরার Milestone স্কুল অ্যান্ড কলেজ ভবনে। সাথে সাথেই একটি ভয়ঙ্কর বিস্ফোরণ ঘটে আর সেই সঙ্গে ছড়িয়ে পড়ে আগুন। অত্যন্ত দ্রুত গতিতে আগুন গ্রাস করে স্কুলের একটি ব্লক। এই বিস্ফোরণের শব্দ এতটাই বিকট আওয়াজ করছে যে আশেপাশে প্রায় এক কিলোমিটার দূর থেকে গ্রামবাসীরা চলে আসে Milestone স্কুলের দিকে। প্রথম অবস্থায় এই ঘটনায় প্রায় বিশ জন নিহত হন, যার মধ্যে ছিল সতেরো জন শিক্ষার্থী। আহত হন আরো একশো পঞ্চাশ থেকে একশো সত্তর জনের মতো। ঘটনাস্থলেই নিহত হন pilot flight lieutenant Mohammad Tauqir Islam, যিনি শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করেছিলেন জনবহুল এলাকা এড়াতে। তবে কারো কারো মতে এটা ছিল পরিকল্পিত হত্যা। দ্বিতীয় অবস্থায় শুনতে পাওয়া যায় হাসপাতালে আরো অনেকেই মৃত্যুবরণ করেন। যাদের শরীর ঝলসে গিয়েছিল তারা কেউ বেঁচে নেই। আর এদিক দিয়ে অসাধারণ বীরত্ব দেখান শিক্ষিকা মাহেরিন চৌধুরী। আগুনের মধ্যে বিশ জন শিক্ষার্থীকে উদ্ধার করেন, কিন্তু নিজে আর বাঁচেননি। আর এই আত্মত্যাগ আজও মানুষকে কাঁদায়। এটাই প্রমাণ করে বাবা মায়ের পরে যদি কেউ থাকে তাহলে এটা হচ্ছে শিক্ষক শিক্ষিকা। শ্রোতাগণ, এবার আমরা জেনে নিই এই ঘটনাটা আসলে কি কারণে ঘটেছে। ছয়টা তিরিশ থেকে দশটা পর্যন্ত বিমান বাহিনীর প্রাথমিক প্রতিবেদন বলছে যান্ত্রিক ত্রুটি ছিল এই ঘটনার মূল কারণ। তবে প্রশ্ন থেকে যায়, এই ফ্লাইটে কি নিয়মিত মেইনটেন্যান্স পেত? কেন জনবহুল এলাকা থেকে বিমান দূরে সরানো যায়নি? কেন পাইলট একাই ছিলেন ট্রেনিং ফ্লাইটে? স্থানীয়রা বলছেন তারা আগুনের আগে বিমানে ধোঁয়া উঠতে দেখেছেন। কেউ কেউ বলছে এটি ছিল অ্যাভয়েডেবল দুর্ঘটনা, অর্থাৎ আগে থেকে এটি ঠেকানো যেত, অর্থাৎ এটি হচ্ছে একটি পরিকল্পিত হত্যা। তবে এই পরিকল্পিত হত্যাটি কে বা কারা ঘটিয়েছে এখনো কোনো হদিশ পাওয়া যায়নি। এই মর্মান্তিক ঘটনার পরপরই উত্তপ্ত হয়ে ওঠে উত্তরার জনতা। বিক্ষোভে ফেটে পড়ে শিক্ষার্থী ও অভিভাবকরা। তাদের দাবি দোষীদের শাস্তি, ক্ষতিগ্রস্ত পরিবারকে ক্ষতিপূরণ, ভবিষ্যতে নিরাপত্তা নিশ্চিত করা। কিন্তু সেই প্রতিবাদ রূপ নেয় পুলিশের সঙ্গে সংঘর্ষে। পুলিশ কাঁদানে গ্যাস, রাবার বুলেট ইত্যাদি যেন দ্বিতীয় বিপর্যয় শুরু করে দেয়। পুলিশের এরূপ আচরণ জনগণকে আরো ক্ষোভে পরিণত করে। পরবর্তীতে সরকার একটি তদন্ত কমিটি গঠন করে এবং ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়ানোর প্রতিশ্রুতি দেয়। কিন্তু এখনো স্পষ্ট নয় কে দায়ী, কে বা দোষী। কেন নিয়মিত প্রশিক্ষণের সময় এমন জনবহুল এলাকায় ফ্লাইট চালানো হয়? ক্ষতিপূরণ কি সঠিকভাবে পৌঁছেছে? আদৌ কি কেউ জানে নাকি কেউ জানে না? মানুষ এখনো জানতে চায় এ রক্তের দাম কি আদৌ কেউ দেবে? সবচেয়ে বড় কষ্ট তখন লাগে যখন বাঙালিরা আহত শিশুদেরও সুযোগ নেই। যেখানে এক বোতল পানির দাম নিয়মিত বিশ টাকা, সেখানে তারা নিচ্ছে ছয়শো টাকা করে। এই পানি দিয়ে আগুনে ঝলসে যাওয়া শিশুদের গায়ে ঢেলে দিলে কিছুটা হয়তো আরাম পেত, আর সে সুযোগ নেই দেশের অসাধু দোকানদাররা। আর যেখানে রিক্সা করে পঞ্চাশ টাকা গাড়ি ভাড়ায় যাওয়া যায়, সেখানে রিক্সাওয়ালা মামারা নিচ্ছে একশো টাকা করে। ভেবে দেখুন তো, আমরা কি আদৌ মানুষ হতে পেরেছি, নাকি মানুষের আড়ালে থাকা কোনো হিংস্র প্রাণী? যেখানে আমাদের সবার উচিত সাহায্যের জন্য এগিয়ে যাওয়া, সেখানে আমরা সুযোগে সৎ ব্যবহার করেছি। আমরা বাঙালি জাতি কি আসলে এতটাই খারাপ? বন্ধুরা, আমার আর কিছু বলার নাই। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি কিছুটা হলেও তথ্য পান, তাহলে দয়া করে একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।